যে বাংলাদেশে অথরিটারিয়ান গভর্নমেন্ট ডেভেলপ করার পিছনে মূল কারণ হলো একচ্ছত্র সাংবিধানিক ক্ষমতা। এই একচ্ছত্র সাংবিধানিক ক্ষমতা আমাদের বর্তমান সাংবিধানিক স্ট্রাকচারে প্রধানমন্ত্রীকে দেওয়া। আমরা এখানে বলেছি এটাকে চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনতে হবে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে আসতে হবে। তার কয়েকটি মাধ্যম। একটা মাধ্যম হলো একজন ব্যক্তি দুইবারের বেশি প্রাইম মিনিস্টার হতে পারবেন না সারা জীবনে। যে ব্যক্তি পার্টির প্রধান হবেন একই ব্যক্তি আবার সরকার প্রধান হতে পারবেন না, এ ডিফারেন্ট পার্সন। এনসিসি নামে একটি প্রপোজাল করেছে, আমরা এটার সাথে এগ্রি করেছি ফুললি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল। এই ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলে আমরা বলেছি যে প্রধানমন্ত্রী সকল ব্যক্তিকে নিয়োগ দিবেন, তার এই ক্ষমতা থাকা উচিত নয়। ক্ষমতা থাকবে সাত সদস্য বিশিষ্ট ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলের হাতে। তারা পরামর্শ করে নির্বাচন কমিশনার কে হবে, চিফ জাস্টিস কে হবেন, অ্যান্টি কারাপশন কমিশনের প্রধান কে হবেন, চিফ কন্ট্রোলার অডিটর জেনারেল কে হবেন, এগুলো নির্ধারণ করবেন। একক ক্ষমতার মাধ্যমে এটি করা যাবে না। আমরা এটাও বলেছি ইনডাইরেক্ট ইলেকশনের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করা সম্ভব। রাষ্ট্রপতি কিন্তু এখন শুধুমাত্র পার্লামেন্টের এতে নির্বাচিত হয় এবং প্রধানমন্ত্রীর ছাড়া আর কারো কাছে তার আনসারেবলের কিছু নাই। সেই জন্য বলা হয়েছে যারা উপজেলায় পরিষদে থাকবে, যারা ইউনিয়ন পরিষদে থাকবে, তারাও রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যেন ভোট দিতে পারে, তার কথাও আমরা বলেছি। আমরা এটা বলেছি যে এই কনস্টিটিউশনাল পরিবর্তনগুলো না যদি না আসে তাহলে ইলেকশন হয়ে গভর্নমেন্ট যেই হোক না কেন, ইভেন আমাদের দলও যদি ক্ষমতায় আসে, আমাদের দলও আবার ফ্যাসিস্ট আচরণ করাই শুরু করতে বাধ্য হবে, because of the concentration of power. তো আমরা চাই এই কনসেন্ট্রেশন অফ পাওয়ারগুলো তাড়াতাড়ি স্ক্যাটার্ড করে দেওয়া হোক। আমরা বলেছি এগুলো ছাড়া ইলেকশন করা না করা, নতুন সরকারে অংশগ্রহণ করা না করা অর্থহীন হয়ে যাবে। Same thing will repeat again, তাহলেই সব কিছু অর্থহীন। I fully subscribe your view, I am completely in favour of your opinion. সেই জন্য আমরা কাজ করেছিলাম শুরু থেকেই যে আমাদের বিচার বিভাগের অধস্তন বিচার বিভাগকে সেশনস কোর্ট থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট আদালত পর্যন্ত পুরোটাকেই যেন আইন মন্ত্রণালয়ের করায়ত্ত থেকে পরিপূর্ণভাবে স্বাধীন করে দেওয়া হয়। আমরা রিফর্ম প্রপোজালে বলেছি, হাইকোর্ট ডিভিশনে আমরা একটা মামলাও করেছি, একশো ষোলোকে সংশোধন করে যেন রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমতাটা নিয়ে নেওয়া হয়। সেই মামলার রায় হবে খুব দ্রুতই। আর তৃতীয়ত আমরা বলছি সেপারেট বিচার বিভাগীয় সচিবালয় চাই আমরা।
অর্থাৎ আইন মন্ত্রণালয় কাকে বেল দিবে, কাকে বেল দিবে না, কাকে শাস্তি দিবে, কাকে শাস্তি দিবে না, নির্বাচনের আগে কাকে সাজা দিলে ভালো হয় আর কাকে সাজা না দিলে ভালো হয়, এই যে একটা ছড়ি ঘোরান, এটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাওয়া উচিত। এবং ম্যাজিস্ট্রেটরা ক্ষমতা এক্সারসাইজ করতে পারে না, কারণ আইন মন্ত্রণালয়ের সিগন্যালের কারণে ক্ষমতা এক্সারসাইজ করতে পারে না। তো এই টাইমে, এই সময়ে আমরা আমরাই হলাম সবচাইতে বেশি ফোর্সফুলি এই কথা বলেছি যে বিচার বিভাগের কোনো কিছুই আর এক্সিকিউটিভের হাতে থাকা ঠিক হবে না। তাদের প্রমোশন, তাদের বদলি, তাদের ডিসিপ্লিনারি রুলস সব কিছুই প্রধান বিচারপতির কাছে সেপারেট সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করে আসা উচিত। বাইশ তারিখে একটা বিচার বিভাগীয় কনফারেন্স আছে। এই বিচার বিভাগীয় কনফারেন্সে প্রধান উপদেষ্টা সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েটের ঘোষণা দিতে পারেন বলে খবর পাওয়া যাচ্ছে।